তো হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ গুপ্তিপাড়া স্টার সাউন্ড আমাদের এখানে ভাড়া যাচ্ছে। আমার বাড়ি ধাত্রীগ্রাম, ধাত্রীগ্রামে ভাড়া যাচ্ছে আজ। আমাদের ওখানকার ছেলেপেলে সব নিতে এসছে। তো কাল বাদে পরশু কম্পিটিশান আছে, কাল স্ট্যান্ড বাই বাজবে, পরশু কম্পিটিশান আছে। যারা যারা আসবে চলে আসবে। ওইখানে খেপিমা সাউন্ড, star sound, Asha sound আর অজয় সাউন্ড আছে শুনেছি যেটা, আর কী কী সেট আছে আমি জানি না। তো সবাই নিতে এসছে, সবাইকে দেখাবো। তো আর একটা সেট যাচ্ছে, ওই সেটটার ভিডিও এর সাথেই অ্যাড থাকবে। ওটা যাবে গুড়াপ ঘোষলা, ওখানেও 10-15টা 30 আছে। ওখানে কী কী সেট আছে আমি জানি না। তো চলো গুড়াপ ঘোষলার ভিডিও আর এইটার ভিডিও একসাথে থাকবে, দেখতে পারবে। চলো, হ্যাঁ এটা নিয়ে চ। দেখতে পাচ্ছ আমাদের ধাত্রীগ্রামে যাদের বাড়ি তারা অবশ্যই চিনবে, বাদাগাছির ওমেন রাজু, ওরা সব রয়েছে। আমাদের মিস্ত্রি সাহেব আর সব ওদিকে আছে, সব দেখাবো। আর দেখতে পাচ্ছ এইটা ঘোষলা যাবে, ঘোষলার চোং ফোং সব বার করা আছে, ও ঘরে বক্স আছে, মেশিনপত্র ও ঘরেই আছে। ওইটার ভিডিও এর মধ্যেই থাকবে। তো ওরা এখন বিল ফিল পয়সা কড়ি দিয়ে এ করে নিচ্ছে। ওটা অনলাইনে করেছিল, যার জন্য এখন বিলটা ঠিকঠাক করে নিচ্ছে। আমি যাব, দীপু এসছে এখান থেকে, আমি এখানেই ছিলাম, কাজকর্ম ছিল তাই। এই দেখতে পাচ্ছ এখানে এই ঘরে বক্স আছে এখন, এই মালটা যাবে গুড়াপ ঘোষলা। এ ফ্যান নেবে, ফ্যান ফ্যান নেবে, ফ্যান। আমি বারবার বলছি কোনটা জানি না, তন্ময়কে জিজ্ঞাসা করে নাও। দেখতে পাচ্ছ এটা আমাদের এখানে যাবে, ধাত্রীগ্রাম বাদাগাছি। আমি এই দাদারা গুড়াপ ঘোষলা থেকে এসছে, এই দাদাদেরও মাল যাবে। এই বক্সটার ভিডিওর সাথে সাথে এই দাদাদেরও ভিডিওটা দেখতে পারবে। তো গুড়াপ ঘোষলা ওইখানেও কম্পিটিশান আছে, অনেক সেট আছে, সব সেটা আমি নাম জানি না কী কী সেট আছে না আছে। তো যারা যারা ঘোষলার দিকে আছো তারা তারা ঘোষলায় কম্পিটিশান দেখতে চলে যাবে। আর আমাদের সাইডে যারা আছো বাদাগাছি চলে আসবে, পরশু দিনকে কম্পিটিশান দুপুরবেলায়। তো ছেলেপেলে বহু আগেই বেরিয়েছিল, কিন্তু গাড়ি খারাপ হয়ে যাওয়ার কারণে ওদের লেট হয়ে গেল।
অনেক দূর রাস্তা, মোটামুটি এখান থেকে 65 কিলোমিটার রাস্তা যাবে আমার বাড়ি, বাড়ির পাশেই বাজবে, তো দেখতে পারবে, অসুবিধা নেই। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই মালটা যাবে গুড়াপ ঘোষলা। তো দেখাচ্ছি লোডিং, সব লোডিং হচ্ছে। চলো দেখতে থাকো। তো এখানে আর কিছু বলছি না, শুধু দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। হয়ে গেল দাদা, ছবি তুলবো, থাম্বনেল দেওয়ার জন্য।
ব্ল্যাঙ্কেটটা
না, রোডে তুলে যাবে না গাড়ি। এতক্ষণ গাড়িটাকে নিয়ে ভয় পেয়ে
মানে তেল দেওয়া কোনো যদি নিয়ে উঠে পড়তে পারে, মানে তেল তো বড় বড় গাড়ি। উঠে আয়, ওদের দুজনকে ডাক এখানে। একা তুলছি, তাহলে ফালতু রাখছিস কেন?
আমরা এখানে দিয়ে দিচ্ছি, আমরা মাল সাপ্লাই করার লোক।
এখানে দেবো।